ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি এক নজরে দেখে নিই। তো প্রথমেই যে পদটির কথা বলবো সেটা হচ্ছে খারিজ সহকারী। এই খারিজ সহকারী এই পদে নেওয়া হবে 474 জনকে, আর এখানে বেতন দেওয়া হবে 16তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। তো দেখে নিই এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন। এ পদে এই যে খারিজ সহকারী পদে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। যে কোনো বোর্ড হইতে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। তারপর আমরা যে পদটির কথা বলবো সেটা হচ্ছে জাজ মোহরার। এটিও 16তম গ্রেডের একটি চাকরি। এখানে নেওয়া হবে 422 জনকে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি ভাই। তো এ পদে আবেদন করার জন্য আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে টাইপিং স্পিড না থাকলেও চলবে, তবে মোটামুটি আপনার কম্পিউটার চালানোর ধারণা থাকতে হবে। তারপর যেটির কথা বলবো হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এখানে নেওয়া হবে 480 জনকে। বুঝতেই পারছেন এটি ভাই বিশাল বড় বড় ধামাকা নিয়োগ। এখানে 16তম গ্রেড বেতন দেওয়া হবে। বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এ পদে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, আর কম্পিউটার চালানো দক্ষতা হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তারপরে যেটির কথা বলবো সেটা হচ্ছে রেকর্ড কিপার। এখানে নেওয়া হবে 291 জনকে। এটিও 16তম গ্রেডের একটি চাকরি। এ পদে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে আপনার টাইপিং স্পিডের কোনো প্রয়োজন নেই, টাইপিং স্পিড কম থাকলেও সমস্যা হবে না। তারপর আমরা যে পদটির কথা আলোচনা করব সেটা হচ্ছে পেশকার। এই পেশকার পদে নেওয়া হবে 378 জনকে। ভাইরে ভাই, নিয়োগগুলো একটু দেখতে পাচ্ছেন ভাই, বিশাল বড় বড় নিয়োগ কিন্তু। এখানে বেতন দেওয়া হবে 16তম গ্রেডে। আর এই পদে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, অর্থাৎ আপনি এইচএসসি পাশ করলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর এই পদে আবেদন করার জন্য আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর এখানে আবেদন করার জন্য আপনার প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। তারপর যে পদটির কথা বলবো সেটা হচ্ছে চেইনম্যান। এখানে 20তম গ্রেড বেতন দেওয়া হবে। এখানে নেওয়া হবে 145 জন। এই পদে আবেদন করার জন্য আপনাকে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ মাধ্যমিক পাস করলে এখানে আবেদন করতে পারবেন। তারপর যেটির কথা বলবো সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে নেওয়া হবে 182 জনকে। এ পদে আবেদন করার জন্য আপনাকে এসএসসি পাস করতে হবে। আর এখানে বেতন দেওয়া হবে 20তম গ্রেডে। তারপর আমরা যে পদটির কথা বলবো সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে 16তম গ্রেড বেতন দেওয়া হবে। আর এই পদে লোক নেওয়া হবে 21 জনকে। এ পদে আবেদন করার জন্য আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে।
তারপর আমরা যেটির কথা বলবো সেটা হচ্ছে নাজির কাম কেশিয়ার। এখানে নেওয়া হবে 17 জনকে, 16তম গ্রেড বেতন ভাতা দেওয়া হবে। আর এই পদে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। আপনি এইচএসসি পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন যে কোনো বোর্ড হইতে। কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিং স্পিড আপনার ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে, বাংলায় 20 শব্দ থাকতে হবে। এখন আমরা যেটির কথা বলি সেটা হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে 5 জনকে নেওয়া হবে, বেতন দেওয়া হবে 13তম গ্রেডে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। এ পদে আবেদন করার জন্য আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। আপনাকে এখানে যদি আপনি অনার্স অথবা ডিগ্রি পাস করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর এ পদে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই ষাটলিপিতে গতি থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে গতি হতে হবে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ। আর টাইপিং স্পিড প্রতি মিনিটে 30 শব্দ ইংরেজি এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে, তাহলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এখন আমরা যেটির কথা বলি সার্ভেয়ার। এখানে নেওয়া হবে 85 জনকে, গ্রেড হচ্ছে চতুর্থতম গ্রেড, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। এই পদে আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অর্থাৎ সার্ভিং টেকনোলজিতে আপনাকে 4 বছর মেয়াদি কোর্স করতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো তারপরে যেটির কথা বলেছে যে ট্রাভার্স সার্ভেয়ার। ট্রাভার্স সার্ভেয়ার এই পদে 4 জনকে নেওয়া হবে, বেতন দেওয়া হবে 15তম গ্রেডে। আর এখানে আবেদন করার জন্য আপনাকে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে 4 বছর মেয়াদি diploma in engineering surveying technology certificate থাকতে হবে। তারপরে যেটির কথা বলবো কম্পিউটার অপারেটর। এই কম্পিউটার অপারেটর লোক নেওয়া হবে 8 জনকে, বেতন দেওয়া হবে 15তম গ্রেডে 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। এই পদে আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদি diploma in engineering surveying technology পদে পাশ করতে হবে। তো এই পদগুলোতে বাংলাদেশের 64 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর আবেদনের যোগ্যতা দেখে নিলেন। তবে কথা হচ্ছে গিয়ে এই সার্কুলারটি একটি সংশোধিত সার্কুলার। আর এই সার্কুলারে বলা হয়েছে যারা অলরেডি আগে আবেদন করেছেন, এই যে বলা হয়েছে বিজ্ঞপ্তিতে 1, 5, 6, 7, 8, 9, 12, 13, 14 ক্রমিকে বর্ণিত যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আর কোনো আবেদন করার প্রয়োজন, অর্থাৎ যারা এই পদগুলোতে আবেদন করেছেন তারা নতুন করে আবেদন করতে হবে না, তারা আগের আবেদনই চলবে। তো চলুন এখন দেখে নেই কবে থেকে আবেদন শুরু হবে। আবেদন শুরু হবে চলতি মাসের 6 তারিখ থেকে। চলতি মাসের 6 তারিখ অর্থাৎ অক্টোবরের 6 তারিখ থেকে আবেদন শুরু হবে সকাল 10টা থেকে। আর আবেদন লিঙ্কটি হচ্ছে এই যে, এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করবেন, যে এই লিঙ্কটিতে প্রবেশ করে আপনারা আবেদন করবেন। আর অবশ্যই আমি এই সার্কুলারের লিঙ্কটি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো চলুন এবার দেখে নিই আবেদনের শেষ তারিখ কবে। আবেদন শেষ হবে 27/10/2024, অর্থাৎ অক্টোবর 27 তারিখে আবেদন শেষ, বিকাল 5টার মধ্যে আবেদন শেষ করতে হবে। আর যথারীতি সব কিছুই অন্যান্য চাকরিতে আমরা যেভাবে অনলাইনে আবেদন করেন সেভাবে করবেন। ছবি দিবেন 300 × 300 পিক্সেলের, আর স্বাক্ষর দিবেন 300 × 80 পিক্সেলের।
আর আবেদন প্রক্রিয়া তো অবশ্যই অনলাইনে আবেদন করবেন। এবার চলুন আমরা আবেদন ফিটা একটু দেখে নিই। আবেদন ফি হচ্ছে ১ হতে ১২ নং ক্রমিক বর্ণিত পদের জন্য, ১ হতে ১২ নং পদের জন্য আবেদন ফি ২০০ টাকা এবং টেলিটক চার্জ ২৩ টাকা সহ ২২৩ টাকা দিতে হবে। ১ থেকে ১২ নং পদে যারা আবেদন করবেন তারা ২২৩ টাকা দিতে হবে। আর অন্যান্য পদে বাকি পদগুলো তো ১৩, ১৪তম পদ অর্থাৎ শেষের দুইটা পদে যারা আবেদন করবেন তারা ১০০ টাকা হচ্ছে আবেদন ফি এবং টেলিটক চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা দিতে হবে। তো আপনারা অনেকেই জানতে চাইবেন যে একাধিক পদে আবেদন করা যাবে কিনা। তবে একাধিক পদে অবশ্যই আবেদন করা যাবে, কারণ একাধিক পদে আবেদন যদি না করা যায় তাহলে বলা যেত যে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। যেহেতু এ ধরনের কিছু লেখা নাই তাহলে বলতে পারি যে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন। তো আপনারা শেষ সময়ের জন্য অপেক্ষা না করে যারা আবেদন করেননি তারা অবশ্যই দ্রুত আবেদন করে ফেলুন, আর যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য।